বছর ঘুরে ফিরে আসছে মাহে রমজান। মুমিনের পূর্ণ উৎসবের মাস রমজান, রহমত বরকতের বৃষ্টি বর্ষণের মাস রমজান। রমজান মাসে সেহরি, রকমারি ইফতার আর নানা আয়োজনে জেগে ওঠে মুমিন মুসলমান। খাবার কেন্দ্রিক উৎসব শুধু না, ইবাদত বন্দিগিরও ধুম পড়ে মুমিনের ঘরে ঘরে। রমজান সংযম শিক্ষার মাস, মাগফেরাতের মাস, মুক্তি অর্জনের মাস। সিয়াম সাধনার মাধ্যমে মহান প্রভুর নৈকট্য লাভ, আল্লাহর হাতে পুরস্কার প্রাপ্তি এ মাসের একান্ত দাবি। এশিয়ার বাঙালি কমিউনিটির একমাত্র মুখপাত্র VoiceAsian.news প্রতি বছরের মতন এবারে রমজানেও রোজাদারদের সুবিধার্থে ২৬ ফেব্রুয়ারি, ১২ মার্চ এবং ২৩ মার্চ তিন পর্বে অর্ধেক দামে রমজানের পণ্য দেওয়ার উদ্যোগ গ্রহণ করেছে। উল্লেখ্য, গত ৫ বছর ধরেই ধারাবাহিকভাবে ভয়েস এশিয়ান এই কার্যক্রম পরিচালনা করে আসছে। এবছর মোট ৩০০টি পরিবারকে এই বাজারের সুবিধা দেওয়া হবে। এই মহতী কাজে সদকায়ে জারিয়া হিসেবে অংশগ্রহণ করতে আমাদের সাথে সম্পৃক্ত হন। এগিয়ে আসুন আত্মমানবতার সেবায়। রমজান হোক সবার জন্য সুখকর। রমজানের বাজারের পণ্য তালিকা: চাল, খেসারি ডাল, ছোলা, চিড়া, চিনি, সয়াবিন তেল, বেসন, খেজুর, ট্যাং, ডিম, পেঁয়াজ, আলু এবং লবণ। আপনি এবং আপনার ফ্রেন্ড সার্কেল সকলে মিলে মহতী এই কাজের সেবায় হাত বাড়িয়ে দিতে আমাদের টিমের সাথে যোগাযোগ করুন। আমাদের নাম্বার হলো ০১৬৩৭১৭৪৪৮৮, ০১৬৪২২৬৮১১ এবং ০১৬৬৪৯৬৮৮৪ নাম্বারে। ভয়েস এশিয়ান রমজানের বাজার, রমজানের হাসি ফুটুক সবার মুখে।